নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA Dialogues থেকে মনোজ দাস বলছি। হেডলাইনে পাগলা কুকুর কথাটি দেব কিনা এই নিয়ে অনেক ভেবেছি। অবৈধ দখলদার হলেও একটি দেশের প্রশাসনিক প্রধান, যার ওজনটা প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর মতো, তার উপর নোবেল পুরস্কার বিজয়ী, এমন ওজনদার মানুষকে পাগলা কুকুর বলাটা কতটা শোভন হবে এটা নিয়ে ভেবেছি। কিন্তু দেখলাম Sheikh Hasina কে ফাঁসি কাঠে ঝোলাতে ইউনুস সরকার যেসব কাণ্ড কারখানা করছেন তাতে তাকে পাগলা নয়, পাগলা কুকুর বলাটাই বেশি জুৎসই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেভাবে গঠন হয়েছে, যেভাবে আইনের গোষ্ঠী চটকে বিচারের রায় নেওয়া হয়েছে, সেসব দেখে সারা পৃথিবী ছিছি করছে। 17ই নভেম্বর এই রায় ঘোষণার পর থেকে এই রায়ের দেশে বিদেশে এত সমালোচনা হয়েছে যে নতুন করে সে কথা আর বলবো না, আপনারা জানেন সব। তাতেও জ্ঞান হয়নি ইউনুস সরকারের। রায় বের করার পর থেকে রায় কার্যকর করার জন্য একেবারে হন্যে কুকুরের মতো ছোটাছুটি শুরু করে দিয়েছে। 17ই নভেম্বর রায় বেরোবার পরদিন 18 তারিখে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিলেন ভারত সরকারকে। খলিলুর রহমান ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে দেখা করতে এলে তাকে বলে দেয়া হলো হাসিনার ফেরার ব্যাপারটা ছাড়া আর অন্য কোনো বিষয়ে কথা বলবেন না, এবং ফেরার সময় হাসিনাকে সঙ্গে নিয়ে যেন ফেরেন তিনি, যাতে ফাঁসি দিতে দেরি হলে পাবলিকের আনন্দ উচ্ছ্বাস মাঠে মারা যেতে পারে, সেটা যাতে না হয় তার জন্য একেবারে খলিলুরকে বলে দেয়া হলো হাসিনাকে সঙ্গে নিয়ে ফিরবেন। খলিলুর রহমান নিয়ে যেতে পারলেন না Sheikh Hasina কে, উল্টে ফিরে গেলেন ভারতের আলটিমেটাম নিয়ে। সে আলটিমেটাম পাগলা কুকুর মেরে ফেলার, তার কথা বলবো একদম শেষে। আগে বলি কুকুরের পাগলামির কথা। দেখুন, মৃত্যুদণ্ডের রায় বেরোবার পর 18ই নভেম্বর তৌহিদ হোসেনের প্রথম চিঠি হাসিনাকে ফেরত চেয়ে, তারপর গত 7 দিনে আরও দুটো চিঠি। শেষমেশ ভারতের পররাষ্ট্র মন্ত্রক একটা জবাব পাঠিয়েছে, বলেছে অপরাধ ট্রাইব্যুনাল কিভাবে গঠিত হয়েছে, যেভাবে গঠিত হয়েছে সেটা আইন ও সংবিধানকে কিভাবে ভেঙে সংবিধান মেনে হয়েছে কিনা, বিচারপতি হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তারা বিচারপতি হওয়ার যোগ্য কিনা, সাক্ষ্য প্রমাণের ভিত্তি, Sheikh Hasina র পছন্দ করা আইনজীবীদের নিযুক্তি দেওয়া হয়েছিল কিনা ইত্যাকার বেশ কিছু প্রশ্ন। এর সঙ্গে চাওয়া হয়েছে ওই 453 পাতার রায়ের কপি, শুনানির পূর্ণ বিবরণ, সাক্ষ্য প্রমাণের যাবতীয় নথি। এসব পেলে ভারত সরকার বিচার করে দেখবে এই মামলা রাজনৈতিক উদ্দেশ্যে করা কিনা, প্রতিশোধমূলক মানসিকতা থেকে তৈরি কিনা এবং বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ছিল কিনা। সব ঠিকঠাক থাকলে তবেই Sheikh Hasina কে ফেরত পাঠাবার কথাটা বিবেচনা করা যেতে পারে। কেউ প্রশ্ন তুলতেই পারেন, কিভাবে বিচার হবে Bangladesh এ, সেটা Bangladesh এর সার্বভৌম অধিকার, ভারত সেখানে নাক গলাবে কেন? এর উত্তরে বলতে হয়, দুই দেশের মধ্যকার যে প্রত্যর্পণ চুক্তি মোতাবেক Bangladesh Sheikh Hasina কে ফেরতের দাবি জানাচ্ছে, সেই চুক্তির ধারাতেই এই সব প্রসঙ্গগুলো দেখার আইনগত অধিকার ভারতকে দেয়া হয়েছে। ভারত তাই এই সব প্রশ্নের জবাব চেয়েছে এবং জবাব পেলে তারপরে দেখবে। এই জবাব চাওয়াটাই জবাব যে Bangladesh সরকারকে মহা ফাঁপড়ে ফেলেছে সেটা জানা কথা। সমালোচকদের কথা ছাড়ুন, Bangladesh এর বর্তমান সরকারের নয়াদিল্লিস্থ হাই কমিশনের প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ, তিনি এনডিটিভিতে একটি মতামতে লিখেছেন, তিনি নিজে এই মতামতটি দিয়েছেন, লিখেছেন সেখানে প্রবন্ধ গোছের, সেখানে লিখেছেন অপরাধ ট্রাইব্যুনালের বিচারে অনেক ত্রুটি আছে। তিনি যে ত্রুটিগুলোর কথা স্বীকার করেছেন তার মধ্যে প্রধান হচ্ছে ন্যায্য বিচারের মান পূরণে ব্যর্থতা, যার সমালোচনা করেছে Human Rights Watch, Amnesty International সহ বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তিনি নিজে কথাগুলো বলেছেন। এমনকি একই অভিযোগ করেছে জাতিসংঘ, আর তার প্রবন্ধে এই অভিযোগগুলো স্বীকার করে নিয়েছেন ফয়সাল মাহমুদ, করে নিয়ে বলেছেন এটা জনতা চাইছে তার বিচার। মানে এটা কি দাঁড়ালো? ইউনূসের নিজের লোক বলছেন বিচার প্রক্রিয়া ন্যায়সঙ্গত হয়নি, অন্যায্য হয়েছে। সুতরাং কাগজপত্র সব হাতে পাওয়ার পর ভারত যে শুধু হাসিনাকে ফেরত পাঠানো হবে না এই কথাটি বলে যে শুধু চুপ হয়ে যাবে তা নয়, কিভাবে এই বিচার হয়েছে তার পুরো ডকুমেন্ট চলে যাবে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হবে, Sheikh Hasina র কাছে পৌঁছে যাবে, যাতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে বা আইসিসিতে ভালোভাবে মামলা দাখিল করতে পারেন Sheikh Hasina. খবরে পড়লাম এই হাসিনাকে ফেরত পেতে ইউনূস সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ঘোষণা করেছেন যে সরকার হেগের আইসিসিতে, ওই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে ক্রাইমস কোর্ট, সেখানটায় যাওয়ার বিষয় বিবেচনা করছে যদি দ্বিপক্ষীয় প্রত্যর্পণ প্রক্রিয়া সফল না হয়। এই লোকটা যে কি করে একটা দেশের আইন উপদেষ্টা হয়, আবার নাকি ঢাকা ইউনিভার্সিটির আইনের অধ্যাপক, আমার কি করে যে হন তিনি আমার জানা নেই। অবশ্য বনগাঁয় শিয়াল রাজা বলে একটা কথা আছে, তবে শিয়াল বুদ্ধিমান যত না তার চেয়ে বেশি ধূর্ত। এই আসিফ নজরুল বুদ্ধিমান নয়, তবে ধূর্ত নিশ্চয়, এবং রং পাল্টানোর মাস্টার। তিনি গিরগিটি প্রজাতির, সে পাল্টান, কিন্তু তিনি জানেন না যে আইসিসিতে তিনি যাওয়ার আগেই মামলা উঠে গেছে আইসিসিতে। যারা জানেন না তারা শুনে রাখুন, Sheikh Hasina স্বয়ং এবং তার দল ইতিমধ্যে আইসিসিতে চলে গেছেন। 28শে অক্টোবর 2024 সালে একজন লন্ডন ভিত্তিক বাংলাদেশি ব্রিটিশ আইনজীবী মোহাম্মদ আশরেফুল আরেফিন, তিনি আইসিসিতে হাসিনা এবং 69 জন অন্যান্য সহযোগীর বিরুদ্ধে একটি মামলা দাখিল করেন। এই অভিযোগটি আর্টিকেল 15-এর অধীনে ফাইল করা হয়েছিল, যা রোম স্ট্যাটিউট অনুযায়ী ব্যক্তিদের সরাসরি আইসিসি প্রসিকিউটরের কাছে তথ্য জমা দেওয়ার অনুমতি দেয়। এই মামলায় আওয়ামী লীগের পক্ষ থেকে কাউন্টার কমপ্লেন করা হয়, কাউন্টার এফিডেভিট নয়, কাউন্টার কমপ্লেন এর প্রতিক্রিয়ায় করা হয়। Sheikh Hasina র আওয়ামী লীগ পার্টি নিজেদের দিক থেকে এই নতুন এই মামলাটি ফাইল করেছে। এই মামলায় তারা আওয়ামী লীগ অভিযোগ করেছে যে ইউনূস সরকার আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতা করেছে, 400 আওয়ামী লীগ নেতা ও কর্মীকে হত্যা করেছে মারধর এবং লিঞ্চিংয়ের মাধ্যমে, 25 জন আওয়ামী লীগের নেতা এবং কর্মীদেরকে জুলাই 2024 থেকে জেল কাস্টডিতে বা পুলিশ কাস্টডিতে মেরে ফেলা হয়েছে। এই কাউন্টার কমপ্লেনটি আর্টিকেল 15-এর অধীনে ফাইল করা হয়েছে, যা ইউনুস এবং তার সঙ্গে 62 জন তার উপদেষ্টা এবং অন্যদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ তুলেছে। তাহলে বোঝা গেল আসিফ নজরুল যাওয়ার আগেই আওয়ামী লীগ কিন্তু চলে গেছে আইসিসিতে। এই মামলা ছাড়া Sheikh Hasina বারবার ইউনুস সরকারকে চ্যালেঞ্জ করেছেন যে যদি তারা তাদের মামলায় তাদের অভিযোগে আত্মবিশ্বাসী হন তবে সেটি আইসিসিতে নিয়ে যান। তার যুক্তি হচ্ছে, আমি আমার অভিযুক্তদের সামনে একটি যথাযথ ট্রাইব্যুনালে দাঁড়াতে ভয় পাই না, যেখানে প্রমাণ সাবধানে ওজন করা যায় এবং পরীক্ষা করা যায়। এই কারণেই আমি বারবার ইউনুস সরকারকে এই অভিযোগটি হেগে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসিতে নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ দিয়েছি। হাসিনা দাবি করেছেন ইউনুস সরকার এই চ্যালেঞ্জ গ্রহণ করবে না, কারণ তারা জানে যে আইসিসি থেকে তিনি অব্যাহতি পাবেন, মানে Sheikh Hasina আইসিসি থেকে অব্যাহতি পাবেন। সরকার আরও ভয় পায় যে আইসিসি ইউনুসের সরকারের নিজেদের মানবাধিকার লঙ্ঘন রেকর্ডটাও পরীক্ষা করবে। সরি, এরপরেও কি আসিফ নজরুল আর ওই হেগের আইসিসিতে যাওয়ার কথা বলবেন? বলা উচিত নয়, তবে পাবলিককে গরম রাখতে বলতেই পারেন। এরই মধ্যে খবর এসেছে প্রায় 600 কোটি টাকা খরচ করে ইউনুস সরকার লন্ডনের দুজন ব্যারিস্টারকে নিয়োগ করেছে, যাতে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য হয় তার আইনি লড়াইয়ের জন্যে। এই দুজনের নাম হচ্ছে ব্যারিস্টার টবি ক্যাডম্যান ও ব্যারিস্টার মোহাম্মদ সাইফ উদ্দিন খালেদ। এছাড়া আছেন আফজাল সামি সায়েদ আলী। নভেম্বর 19, 2025-এ এই ব্রিটিশ আইনজীবীরা, ব্যারিস্টাররা ঢাকায় এসেছেন শেখ হাসিনার প্রত্যর্পণ মামলায় আন্তর্জাতিক অভিজ্ঞতা প্রদান করতে। 19শে এপ্রিল, নভেম্বরের পর 7 দিন হয়ে গেল, অষ্টম দিন আজ, এবং তাতেও দেখা যাচ্ছে কি যে হয়েছে, কি তারা করেছেন সেটা বোঝা যাচ্ছে না। কিন্তু না বোঝা যাক, এখন প্রশ্ন হচ্ছে এই যে প্রত্যর্পণ মামলা হবে, যে মামলার জন্য ওই দুজন ব্যারিস্টার এসেছেন, এটা নিশ্চয় হবে হয় ভারতের বিরুদ্ধে, কিংবা সেটা কোন দেশের আদালতে হবে? নিশ্চয়ই Bangladesh এর আদালতে নয়। Bangladesh এর আদালতে হলে ভারত তো যাবেই না। সুতরাং ভারতের আদালতে মামলা করতে হবে কিংবা হেগের আন্তর্জাতিক আদালতে। কতদিনে বেরোবে সেই আদালতের রায়? ততদিনে ইউনুস, আসিফ নজরুলদের সরকার কি মরে ভূত হয়ে যাবে না? আর এই ব্যাপারে আইনি সহায়তা দিতে রাজকোষ থেকে যে 600 কোটি টাকা খসবে, তার মধ্যে ইউনুস আসিফদের দালালির ভাগটা কত? এপিসোড বড় হয়ে যাচ্ছে, এবার শেষের কথায় আসি। পাগলা কুকুর বড় জ্বালাতন করছে। একে তো হাসিনার মামলা, হাসিনাকে ফেরত দেয়া নিয়ে, তার উপর সেই জঙ্গিদের স্বর্গরাজ্য করে তুলেছে, তারা সব ভয় দেখাচ্ছে। ওই সরকারের নানান লোক তারা ভারতের নানান অংশকে নিজেদের ম্যাপে দেখাচ্ছে, তারা সেখান থেকে জঙ্গিদেরকে ভারতে পাঠাবার ষড়যন্ত্র করছে আইএসআই এর মাধ্যমে। সুতরাং পাগলা কুকুর বড় জ্বালাতন করছে, কাকে কখন কোথায় কামড়াবে বিশ্বাস নেই। তাই কুকুর পাগলা হলে যা করা হয় সাধারণ ক্ষেত্রে তাই করতে মন ঠিক করে ফেলেছে এবার ভারত। সেটা কি? সেটা হলো কুকুরকে মেরে ফেলা। এরই আলটিমেটাম নিয়ে গেছেন Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মহাশয় আমাদের অজিত দোভালের কাছ থেকে। ভারতের সহ্যের সীমা পেরিয়ে গেছে, গত 1.5 বছরে পেরিয়ে গেছে। যে কোনো মুহূর্তে সামরিক অভিযান এবার হবে Bangladesh এ, এই বার্তাটি পৌঁছে গেছে মিয়া ইউনুসের কাছে। সেখান থেকে পৌঁছে গেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের কাছে, যিনি বর্তমানে আবার ইউনুসের অন্যতম দক্ষিণ কিংবা বাম হস্ত হয়ে গেছেন। এবং তার প্রেক্ষিতে কিন্তু পাগলেও তো নিজের ভালো বোঝে, সুতরাং ওয়াকার বুঝে গেছেন জল কোন দিকে গড়াচ্ছে এবং জল যেদিকে গড়াচ্ছে সেটার দিকে তাকেও যেতে হবে। সুতরাং তার প্রেক্ষিতে দুদিন আগে ওয়াকার সাহেব ঢাকার সেনানিবাসে জেনারেলদের সঙ্গে একটি গোপন মিটিং করেছেন বলে বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে। সেখানে আলোচনা হয়েছে আগামী 15 দিনের মধ্যে নাকি Bangladesh আক্রমণ করবে ভারত। এই আক্রমণে কি করবে ভারত সেটাও আলোচনা হয়েছে। রংপুর ও চট্টগ্রাম ডিভিশনকে কেটে দেবে Bangladesh এর ম্যাপ থেকে। Bangladesh তো সেভেন সিস্টার্সকে কেটে ভারতের 7টা রাজ্যকে দখল করতে চাইছিল, তো এবার ভারত নাকি ঠিক করছে রংপুর ও চট্টগ্রাম ডিভিশনকে কেটে দেবে Bangladesh এর ম্যাপ থেকে, জুড়ে নেবে ভারতের সঙ্গে। ভারত এরকম কোনো কথা বলেনি, তবে Bangladesh এর জেনারেলদের ভয় এটা। এই পরিস্থিতিতে কি করতে পারে Bangladesh সেনা? এটা অবশ্য ফিস ফিস কানে কানে কথা। সেটা হলো ইউনুসকে গদি থেকে হটিয়ে তাকে নাকি খাঁচায় বন্দি করা হবে, মানে জেলখানার খাঁচা।
উপদেষ্টাদের সঙ্গে তাকে জেলখানায় পাঠানো হবে এবং তারপরে নাকি Sheikh Hasina কে সাদরে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা। তিনি ক্ষমতায় বসবেন আবার এবং নির্বাচন হবে তার নেতৃত্বে। এই কথাগুলো গত বেশ কিছুদিন আগেও আমি আমার একাধিক ভিডিওতে বলেছি, যদিও পাকা সিদ্ধান্ত হয়নি এখনো। তবে এটা ছাড়া Bangladesh কে অখণ্ড রাখার আর কোনো পথ নেই। Bangladesh কে অখণ্ড রাখতে পারে একমাত্র Sheikh Hasina. এসব যে কথার কথা নয় তার প্রমাণ মিলতে খুব বেশি দেরি করতে হবে না, মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, নির্বাচনের তফসিল ঘোষণা হোক, দেখা যাক আওয়ামী লীগ সম্পর্কে কী সিদ্ধান্ত হয়েছে, তারপর দেখা যাবে নাটকের বাকি অংশ। ধন্যবাদ।